ভোলার দৌলতখান উপজেলার চার নং উত্তর জয়নগর ইউনিয়নের মহিলা ইউপি সদস্য তাসলিমা বেগমকে প্যানেল চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দেওয়ার দাবিতে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর দুপুরে ভোলা জেলা প্রশাসক কার্যালয়ের সামনে উত্তর জয়নগর ইউনিয়নের স্থানীয় বাসিন্দাদের আয়োজনে মানববন্ধনে এলাকার বিভিন্ন ব্যক্তি বক্তব্য রাখেন।
আমরা তাসলিমা আফারে চাই যে জনগণের সবাই মিলে আমাদের দিকে তাসলিমা আফাই চাইছে, এখন আমরা তাসলিমা আফাকে চাইতাছি।
আমাকে উত্তর জয়নগর ইউনিয়ন পরিষদের তাসলিমা বেগম, উনি খুব একজন ভালো মানুষ। হ্যাঁ, এই দায়িত্বটা ওনায় পাওয়াটাই উচিত।
আমরা চাই তাসলিমারে। তাসলিমারে চাওয়ার উদ্দেশ্য হলো আমাদের দেশে ভালো মন্দ আপদে বিপদে শুরুতে নিয়ে আমরা যা বললেই উপস্থিত, সে সে এই জায়গায় যাইব।
পরে ভোলা জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহানের হাতে একটি স্মারকলিপি প্রদান করেন এলাকাবাসী। এছাড়াও একই উপজেলার তিন নং চরপাতা ইউনিয়নের দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ নুর আলমকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেওয়ার দাবিতে স্থানীয়রা বিক্ষোভ করেন। সাইফুল ইসলাম সানি, Ekanno TV.